নমস্কার বন্ধুরা, পিঙ্কুর হোম অ্যান্ড কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমার পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের আমার সাদর আমন্ত্রণ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। ভাবছি আজকে বানাবো খিচুড়ি, কিন্তু খিচুড়িটা আজকে ভাবছি তেল দিয়ে বানাবো না। তাহলে কথা হচ্ছে কি দিয়ে বানাবো? তাহলে আমি ভাবছি খিচুড়িটা আজকে বানাবো বাটার দিয়ে। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি বাটার খিচুড়ি বানিয়ে নিই। আর ভাবছি আজকে লম্বা লম্বা করে বেগুন ভাজা করব। এমনি গোল গোল করে বেগুন ভাজা বা খিচুড়ির সাথে পাঁপড় ভাজা তো আমরা খেয়েই থাকি, আজকে লম্বা করে বেগুন ভাজা করব। তার জন্য আমি হাঁড়িতে ভালোভাবে জল নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গোটা গরম মশলা দিয়ে নিয়ে নিয়েছি। এদিকে আমি মুগ ডালটা ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিয়ে ভালো করে ধুয়ে রেখেছি, আর আতপ চালটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে ফুটন্ত জলের মধ্যে চাল আর ডাল দিয়ে দিয়েছি। এদিকে আমার শীতকালীন যা যা সবজি আছে সেগুলো ভালোভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আর তার সাথে আমি নিয়েছি সোয়াবিন। সোয়াবিনটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে একদম কিচ্ছু সবজি খেতে চায় না বা সোয়াবিনও খেতে চায় না। এই করে করে যদি একটু খাওয়াতে পারি সেই উদ্দেশ্যেই বিভিন্ন রকম চেষ্টা চালিয়ে যাই, এই আর কি। এবার সমস্ত কিছু দিয়ে আমি খিচুড়িটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াইতে নিয়েছি দুটো মতন তেজপাতা আর দুটো মতো শুকনো লঙ্কা। যেহেতু রান্নাটা আমি সম্পূর্ণভাবে তেল ছাড়া করব বাটার দিয়ে, তাই আজকে আর তেল দিইনি, খানিকটা মতন বাটার দিয়ে দিয়েছি। নিয়ে ভালো করে ফোড়নটা এবার আমি গরম করে নিচ্ছি। আজকে না ভাবছি একদমই তেল ব্যবহার করব না, একদম তেল ছাড়া পুরো বাটারের খিচুড়ি রান্না করব। খিচুড়ি তো আমার এমনিতেই ফেভারিট, তার মধ্যে যদি মানে বাটারের খিচুড়ি তাহলে তার তুলনাই নেই। এবার আমি সামান্য পরিমাণে জিরে নিয়ে নিয়েছি, জিরেটাকেও ভালোভাবে আমি ভেজে নেব। বাটার তো আমরা এমনি এমনিই খেয়ে নিতে পারি, তার জন্য না ভাতের দরকার হয় না কিছুর দরকার হয়। আমি এত বাটার ভালোবাসি। তোমাদের কি ভালো লাগে বন্ধুরা, বাটার না ঘি? আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। মোটামুটি এবার জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে আদা বেটে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কা, সেটাও আমি নিয়ে নিয়েছি। আমি কি করি বলো তো, আদা বলো বা কাঁচা লঙ্কা বলো, এগুলো না আমি একসাথে বাজার থেকে বেশি করে নিয়ে এসে বেটে রেখে দিই, রান্নার সময় পরিমাণ মতন নিয়ে নিই। এবার নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে হলুদ আর নিয়েছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রান্নাটা কিন্তু হবে কাঁচা লঙ্কা দিয়ে, কিন্তু আমার বাড়িতে আবার সবাই দর্শনধারী, তাই একটুখানি মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমাকে নিতেই হয়। নিয়ে ভালোভাবে আর নিয়েছি শুকনো খোলায় না আমি বাড়িতেই জিরে ধনে ভেজে পেস্ট নিয়ে গুঁড়ো করে রাখি, সেটাকে ভালো করে নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি একটু জল নিয়ে মশলাটাকে একদম লো ফ্লেমে আমি এটাকে কষাচ্ছি। ফ্লেমটা যদি বাড়িয়ে দিই না তাহলে মশলাটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্য একদম লো ফ্লেমে রান্না করছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা।
ঝালটা আমি এখানে বেশি দেবো না, কারণ আমার ছেলে খাবে তো তাই। আপনারা যদি ঝাল বেশি খেয়ে থাকেন আপনারা আপনাদের পরিমাণ মতন কাঁচা লঙ্কাটা একটু বাড়িয়েও নিতে পারেন। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এতে আমি অল্প পরিমাণে জল দিয়ে নিয়েছি। জল দিয়ে একটুখানি ভালো করে ফুটতে দেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। ভালোভাবে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে যে চালটা ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। চলুন এবার দেখে নিই যে চালটা ডালটা দিয়েছিলাম সেটা কেমন সেদ্ধ হয়েছে। বাহ, খুব ভালোভাবেই এটা সেদ্ধ হয়ে গেছে, আর শিমটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এবার আমি ওইদিকে দেখে নেব যে কড়াইশুঁটিটা আর ফুলকপিটা ভালোভাবে আমি ভেজে নেবো। নিন এবার ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি খিচুড়িটা। এটা না দারুণ দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। প্রথমে তো কামিনী আতপ চাল, তারপরে বাটারের খিচুড়ি, মানে একটা সুন্দর একটা স্নিগ্ধ গন্ধ বেরিয়েছে। আপনারা বাড়িতে এটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন প্লিজ। খিচুড়ি মোটামুটি একদম রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে না যে ফুলকপি আরটা দেখিয়েছিলাম সবজি, তারপরে কড়াইশুঁটি, সেগুলো না আমি একটু ভাপিয়ে নেবো। ফুলকপিটা আমি আগে দিইনি, দিলে পরে ফুলকপিটা গলে যেত। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে গলে গেছে, মানে নরম হয়ে গেছে। আমি যেটা হাত দিয়ে একবার চেক করে নিলাম যে না আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখার পরে আমি খিচুড়িটা আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পরিমাণটা তো অনেকটা আমার, তাই জন্য আমার একটু টাইমটা একটু বেশি লাগছে। ব্যাস মোটামুটি হয়ে গেছে খিচুড়ি। এরকম দিলেই মানে খেয়ে নেওয়া যায়। দুর্দান্ত হয়েছে, যেমন গন্ধ বেরিয়েছে আর দেখতে তো আপনারা মোটামুটি পাচ্ছেনই, ভালোই হয়েছে। অন্যদিকে আমি কড়াইতে ফুলকপি আর কড়াইশুঁটিটা ভাপিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছিলাম টমেটো একটু কিছু দিয়ে আমি সেইটা আমি ভাপানো সমেত আমি কড়াইতে দিয়ে দেবো, হাঁড়িতে দিয়ে দেবো। দিয়ে ওটাকেও ভালোভাবে আমি মিশিয়ে নেবো। এদিকে আমি আস্তে আস্তে বেগুনটাও ভাজা করে নিয়েছিলাম। বেগুনটা ভাজা দেখাচ্ছি না, বেগুন ভাজা আর কি দেখাবো বলুন, কিন্তু বেগুনটা আমি ভাজা করে নিয়েছি। আর আমি দুখানার মতন টমেটো নিয়েছি। টমেটোটাকে আমি নিয়ে কোচানো টমেটোটাকে নিয়ে আমি এই খিচুড়ি হাঁড়িতে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি একটু সামান্য পরিমাণে চিনি নিয়েছি। আপনারা তো চিনিটা নিতেও পারেন, নাও নিতে পারেন, সেটা একদমই আপনাদের ইচ্ছা। আমার একটু মিষ্টি মিষ্টি তরকারি ভালো লাগে, তাই এখানে আমি একটুখানি সামান্য পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। আর লাস্টেও আমি সামান্য পরিমাণে একটু বাটার নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। যা গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, যে কি বলবো। আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস ছোট থেকে বড় প্রত্যেকেই এটা আঙুল চেটে খাবে।
এবার আমি সামান্য পরিমাণে গরম মশলা আর ধনেপাতা ওপর থেকে দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, দিয়েছি আমি সামান্য পরিমাণে এখানে কাজু আর সামান্য পরিমাণে কিশমিশ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। খিচুড়ি একদম রেডি, খাওয়ার জন্য খিচুড়ি একদম প্রস্তুত। এবার আমি একটা থালায় বেড়ে নিয়েছি খিচুড়ি, আর যেরকম বলেছিলাম লম্বা লম্বা বেগুন ভাজা, সেরকম আমার বাটার খিচুড়ি একদম রেডি। আপনারা বাড়িতে এইভাবে একবার বাটার খিচুড়ি বানিয়ে দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকের এই বাটার খিচুড়িটা খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে আমার পাশে থাকবেন, যাতে আমি এইরকমই নিত্য নতুন আরও অনেক ভিডিও করে আপনাদের কাছে আনতে পারি। আমাদের মেম্বাররা তো বাড়িতে সবাই চলে এসছে খিচুড়ি খেতে, কারণ খিচুড়ি গন্ধটা এত সুন্দর বেরিয়েছে যে ডাকতেই হচ্ছে না, সব গন্ধে গন্ধেই চলে এসছে, মানে এত সুন্দর গন্ধ হয়েছে। বাই।